তো এমন একটা জায়গায় আসলাম, এসে দেখি এই জায়গাটায় আশেপাশে কোনো বাড়িঘর নেই। তিন চারটে গরু বাঁধা, এই পেশে একটা আর এই একটা। আমার পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে আপনারা বুঝতে পারছেন যে আশেপাশে দেখেন সব জমি, শুধু খালি জমি আর বাগান আর বাগান, চারিপাশে বাগান। বাগানের ভিতর দেখেন যে কত সুন্দর আমের বকুল ধরে আছে। এই পেশে আছে দুইটে গরু। তো ভাই আমি এমন একটা জায়গায় আসছি, আসলে আমার ভালো লাগতেছে আবার অনেক ভয়ও করতেছে। দেখেন যে পিছের আমের বকুলগুলো কতটা সুন্দর দেখা যায়। আমি বুঝতে পারতেছি না যে কি করব। যদি এখানে আশেপাশে কোনো মানুষ পাইতাম তাহলে আমি তাদের কাছে কিছু একটা জিজ্ঞেস করতাম। আর আজকে আমাদের বরিশাল জেলার আবহাওয়া খুবই খারাপ ছিল। অন্যান্য জেলায় শুনছি যে বৃষ্টি হয়েছে, আর আমাদের জেলার অবস্থা খুব খারাপ ছিল। বৃষ্টি আসা আসা পালা কিন্তু আসে নাই। আকাশটা দেখুন কতটা সুন্দর দেখা যায়, অতটা সুন্দর দেখাও যায় না কারণ মেঘলা আকাশ এখন। এখানে যে মানুষজন খুবই কম তার একটা প্রমাণ দেখাই আপনাদের। এই যে দেখেন গরুর রশি ছাইরে রাইখে গেছে। যদি এখানে কোনো সমস্যা হইতো তাইলে কিন্তু এরকমের ছাইরে কোনো দিনও রাইখে যাইতো না, যে কোনো এক জায়গায় বাইধে রাইখে যাইতো, তাই না? তো ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন তারা যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটু ফলো করে রাখবেন। আমি প্রতিদিন যাদেরকে গান শিখাইতাম সেই বাচ্চারা চলে আসছে আর এসেই আমারে ডাক দিছে। ওরা দূর থেকেই ফলো করছে যে আমি এখানে আসি। কিরে গরু, হ্যাঁ রে তোর মালিক কই? মালিক তো তোর অনেক সময় হয় বেঁধে রাখে গেছে, মালিক দেখি না তো। ওই যে দেখেন আমার গান শেখার প্লেয়াররা এসে গেছে, ওদেরকেই আমি প্রতিদিন গান শিখাই এই জলা মাঠে। তো খুব একটা ভালো লাগতেছে আবার অনেকটা খারাপও লাগতেছে, কারণ এই বিকেলবেলা এখানে আসছি আর এখানে আসতে আমার খুব ভয় লাগতেছে, কারণ এখান থেকে আমাদের বাসাটা অনেক দূরে আর এর চারিপাশে শুধু বাগান আর বাগান দেখতে পাবেন। বাচ্চারা এখানে অ্যাভেলেবেল আসে, এই জন্যই দেখছেন আসছে কিন্তু দুইজন, একজন আসে নাই, কারণ এখানে একা আসতে পারে কিন্তু তারপরও হয়তো আসে না ওরা। এই ছেড়ে আছে একটা কালা গরু, এটার অর্ধেক কালা অর্ধেক লাল। আয় হায়, গরু একটারে খাইয়ে রক্ত বের করে ফেলছে। দেখেন এগুলো কিন্তু সব জোকে খাইছে, জোকে খাইছে না কিতে খাইছে জানি না, কিন্তু প্রচুর রক্ত বাইরেইতেছে। প্রকৃতি কতটা সুন্দর তা আমার পিছের ব্যাকগ্রাউন্ড দেখলেই বোঝা যায়। আসলে দেখেন যে অনেকটা ভাল লাগতেছে ভাই, ঘোরার জন্য পারফেক্ট একটা জায়গা এখানে আমি মনে করি। আমি ওদের সাথে কথা বলবো ভিডিও শেষে। তো ওরা বুঝতেছে না যে আমি কি করতেছি, ওরা বারবার এদিকে তাকাইতেছে আবার ওদিকে তাকাইতেছে।